সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা প্রথমত কথা বলবো যে অনেকে বলতেছেন আমার কমেন্ট বক্সে যে অনেকের পজিশন বিশ হাজারের মধ্যে আছে, কিন্তু তারপর তারা কেন দ্বিতীয় মেরিটে চান্স পান নাই। আর একটা বিষয় হচ্ছে যে এক থেকে এক হাজার পর্যন্ত ওয়েটিংয়ে কি আদৌ চান্স হবে? তো আজকের এই পুরো ভিডিওতে আমি ওয়েটিং নিয়ে কথা বলবো যে আপনাদের কেন চান্স হচ্ছে না, বা আপনারা কী ভুল করতেছিলেন, বা অনেকে কেন বিশ হাজার পজিশন পর্যন্ত গিয়ে সেকেন্ড মেরিট লিস্টে চান্স পেয়ে গেছে, কিন্তু আপনাদের পজিশন চোদ্দো থেকে পনেরো হাজার পর্যন্ত ছিল, তারপরে আপনারা কেন চান্স পান নাই। তো আজকে এই পুরো ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে নেই যে আপনাদের যে প্রথমে একটা বিষয় ক্লিয়ার করে নেওয়া উচিত, সেটা হচ্ছে যে আপনাদের একটা ভুল ধারণা সবসময় থেকে থাকে, সেটা হচ্ছে যে আপনারা ভাবেন যে আমাদের পজিশন চোদ্দো হাজার পনেরো হাজার, বাট আমরা সাবজেক্ট পাচ্ছি না, কিন্তু আঠারো হাজার বিশ হাজার পজিশন থেকে সে কীভাবে সেকেন্ড মেরিট লিস্টে সাবজেক্ট পেলো, বা আপনারা কি ভুল তথ্য দিচ্ছেন কিনা আমাদেরকে। তো আমি একটা কথা বলি আপনাদেরকে। প্রথমত হচ্ছে আপনারা প্লিজ, আপনারা এখন ভার্সিটিতে উঠতেছেন, সো একটু কমন সেন্স খাটানোর চেষ্টা করবেন যে আসলে আদৌ কি আঠারো থেকে উনিশ হাজার পজিশন থেকে কি সেকেন্ড মেরিট লিস্টে চান্স হচ্ছে, এটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আপনারা কেন চোদ্দো থেকে পনেরো হাজার পজিশন থাকার পরেও আপনারা কেন চান্স পান নাই, এটা একটু ডিপলি চিন্তা করবেন। দেখেন, আমি যেহেতু ভিডিওতে বলছি যে আপনাদের আঠারো থেকে উনিশ হাজার মেরিট পজিশন পর্যন্ত সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাইছে, তার অবশ্যই একটা রিজন আছে। দেখেন, উইদাউট রিজন কিন্তু এত দূর থেকে চান্স পাওয়া পসিবিলিটিস নাই, যেহেতু আপনার চোদ্দো থেকে পনেরো হাজার পজিশন পর্যন্ত পান নাই, তাহলে উনি কীভাবে, বা যারা আছে যারা আঠারো থেকে উনিশ হাজার পজিশন পাইছে তারা কীভাবে পেলো, এটাই তো আপনাদের আজকে। তো আমি এই বিষয়টা নিয়ে আসলে এই বিষয়টা নিয়ে ভিডিও বানানোর কোনো মানে হয় না, কারণ এই বিষয়টা খুব একটা সিম্পল একটা বিষয়, কিন্তু আপনাদের মানে কমন সেন্স থেকে আমি আসলে খুবই অবাক হচ্ছি। আপনারা কমেন্টে যেভাবে আমাকে কমেন্ট করতেছেন, হেট কমেন্ট করতেছেন যে আপনি ভুলভাল তথ্য দিচ্ছেন বা আপনার ভিডিও করার কি যোগ্যতা বা এরকম কিছু, তা আমি এই জন্য আমার মনে হলো যে আপনাদেরকে এই বিষয়টা ভাঙ্গা বলি, যে ভেঙে আপনাকে পুরো বিষয়টা বলি যে আসলে কি হচ্ছে বা আপনারা কেন চান্স পাননি। প্রথমত আপনাদেরকে বলি যে আপনারা চোদ্দো হাজার চোদ্দো থেকে পনেরো হাজার পজিশন, আপনাদের ফার্স্ট অফ অল আমি কয়েকটা কোশ্চেন করব, আপনারা কোশ্চেনগুলো আগে মিলিয়ে নেবেন। হ্যাঁ, আমি প্রথম কোশ্চেনটা করতেছি, সেটা হচ্ছে যে আপনাদের যে পজিশন চোদ্দো থেকে পঁচিশ হাজার, চোদ্দো থেকে পনেরো হাজার, আপনারা কি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করছেন কিনা? যদি উত্তর হয় হ্যাঁ, তারপর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনারা কতগুলা বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন? যদি হয় আপনাদের উত্তর যে মিনিমাম দশ প্লাস। আচ্ছা, এবার হচ্ছে তৃতীয় প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা কি বিভাগ পরিবর্তন সহ নন সায়েন্সের সাবজেক্টগুলো সহ কি সবগুলো সাবজেক্ট আবেদন করছেন? এই তিনটা প্রশ্ন আপনাদের জন্য করলাম। এখন এই তিনটা প্রশ্ন আপনারা আগে নিজেদের মধ্যে মিলিয়ে নেবেন যে আসলে এই কাজগুলো আপনারা করছেন কিনা, আপনারা আদৌ বায়োলজি প্লাস ম্যাথ দাগাইছেন কিনা।
দ্বিতীয়ত হচ্ছে আপনি কি আদৌই দশ প্লাস বিশ্ববিদ্যালয়ের মধ্যে আবেদন করছেন, এবং কি আরেকটা হচ্ছে যে আপনারা কি বিভাগ পরিবর্তন সহ সকল সাবজেক্টে আবেদন করছেন কিনা। যদি এই তিনটা প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, যে আপনারা সবগুলো কাজ করছেন তারপর আপনার সাবজেক্ট আসে নাই, সেই ক্ষেত্রে এবার আমি একটা কথা বলতেছি। আর যদি এর মধ্যে আপনাদের একটাও যদি কোনো মিসিং থাকে তাহলে অবশ্যই এটা হচ্ছে আপনাদের ফল্ট, কারণ আপনাদের এখানে কিছুই করার নাই। কারণ আমি যতটুকু দেখছি যারা আঠারো থেকে উনিশ হাজার পজিশন আছে তাদের মধ্যে ম্যাক্সিমামই অনেক অনেকগুলো বিশ্ববিদ্যালয় আবেদন করছে, মিনিমাম পনেরো থেকে ষোলোটা, ঠিক আছে? মানে ওরা দূরবর্তী পজিশন, ওরা খুব অনেকগুলো সাবজেক্টে আবেদন করছে, আপনি আবেদনও করছেন কম, আবার আপনি বেছে বেছে সাবজেক্ট সিলেকশন করছেন, যেখানে ওরা বিভাগ পরিবর্তন সহ বাংলা, ইংলিশ, সোশ্যোলজি যেই সাবজেক্ট পেয়েছে তারা এলিজিবল হিসেবে সেটাই তারা সাবজেক্ট চয়েস হিসেবে দিছে আর কি। তো ওরা সাবজেক্ট পাবে না, সাবজেক্ট মানে প্রথম পাবে না, এটা কি আপনার কি মনে হয়? আপনার কি আপনার কি সাধারণ কমন সেন্সে আপনার কি মনে হচ্ছে যে ওরা কেন সাবজেক্ট পাবে না? ওরা তো সবগুলো কাজ আপনাদেরকে বেটার করলো, ওরা বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করলো, হ্যাঁ হতে পারে ওদের মার্ক অনেক দূরে বা পজিশন অনেক দূরে হতে পারে, কিন্তু তারপরেও কিন্তু ওরা মোটামুটি কাজটা আপনাদের থেকে ভালো করছে, যেটা আপনাদের হয়তো করা উচিত ছিল। হ্যাঁ, আমি বলতেছি না যে আপনারা দশটা পর্যন্ত করছেন বা এর বেশি করবেন বা পাঁচটা করছেন, আমি অনেকেরই বলছি যে আপনারা মিনিমাম যদি আর্থিক সমস্যা থাকে তাহলে আপনারা মিনিমাম পাঁচটা করবেন। সো এবং মিনিমাম পাঁচটা কোনটার মধ্যে করবেন, যেটার মধ্যে সিট বেশি। তো এটা হচ্ছে বিষয় আর কি। তো আপনাদের মধ্যে যারা চোদ্দো থেকে পনেরো হাজার পজিশন আছেন তারা ম্যাক্সিমামই যে কাজটা করছেন, আপনারা বেছে বেছে বিশ্ববিদ্যালয় সিলেকশন করছেন আর বেছে বেছে সাবজেক্ট চয়েস করছেন। মানে তাদের ইচ্ছাটা হচ্ছে যে আমরা প্রথম মিনিটে সাবজেক্ট পাবো, কিন্তু শুধু সায়েন্সের সাবজেক্ট দাগিয়ে। কিন্তু আপনাদের এটা ভুলে যেতে হবে, মানে ভুলে যাচ্ছেন কেন যে আট হাজার তিনশো পরিমাণ সিট আছে। তো আপনি যদি বিভাগ পরিবর্তন সহ আবেদন না করেন তাহলে আপনি কীভাবে প্রথম মেরিটে সাবজেক্ট পাবেন? এই জিনিসটা আসলে খুব একটা ন্যূনতম সাধারণ জ্ঞানের বিষয়। আশা করি নেক্সট টাইম থেকে আর এই ধরনের উল্টাপাল্টা প্রশ্ন আপনারা করবেন না। এবার আসি যে ওরা আঠারো থেকে উনিশ হাজার পজিশন পর্যন্ত কীভাবে চান্স পেল। দেখেন, আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন, কিন্তু আদতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে শর্তগুলো আছে বা নিয়মগুলো আছে এগুলো কিন্তু একটাও দেখেন নাই। আমার ভিডিওতে চ্যানেলে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো শর্ত দেওয়া আছে। যারা বায়োলজি প্লাস বাংলা দাগাইছেন বা বায়োলজি প্লাস ম্যাথ দাগাইছেন তাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কী কী শর্ত আছে ওই শর্ত নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও করা ছিল। এবং ওই কিছু কিছু বিশ্ববিদ্যালয়ে দেখা গেছিল যে শর্ত আছে, যেমন আপনি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনি ম্যাথের মধ্যে মিনিমাম সাতটা বা আটটা এমসিকিউ হইতে হবে, মানে আপনি মোটামুটি সাত থেকে আট নম্বর পাইতে হবে। তো ঠিক এমনভাবে বরিশাল বিশ্ববিদ্যালয়ে আপনার ম্যাথ মানে ম্যাথের বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের ক্ষেত্রে কিছু কিছু সাবজেক্টে আপনার সাত থেকে আট ম্যাথে পাইতে হবে বা এরকম অনেক কিছু শর্ত ছিল। আবার কিছু কিছু ক্ষেত্রে বায়োলজিতে হয়তো সাত থেকে আট পাইতে হবে বা নয় পাইতে হবে। সো এই যে আপনি ম্যাথে ম্যাথে আপনি চিন্তা করেন, ম্যাথে নর্মালি কিন্তু মানুষ কম মার্ক পাইছে আমি যতটুকু দেখলাম, এবারে যে সবাই কিন্তু ভালো মার্ক পায় নাই ম্যাথে, কারণ আপনাদের কাট মার্ক অনেক কম এবং ম্যাথে কিন্তু খুব একটা বেশি মার্ক তোলা হয় নাই। সো আপনি চিন্তা করেন যে এক ধর আপনার আপনার মার্ক হচ্ছে ধরেন সেট হচ্ছে পঁয়তাল্লিশ, কিন্তু আরেকজন পাইলো আপনার একচল্লিশ বা বিয়াল্লিশ, ধরে নিলাম আর কি। আমি অনুমানের এখানে উদাহরণস্বরূপ বলতেছি, এখানে কিন্তু আবার আপনার এই বছরের কাটমার্কের সাথে মিলায়েন না, আমি জাস্ট উদাহরণস্বরূপ বলতেছি। এখন একজনের মার্ক হচ্ছে পঁয়তাল্লিশ, একজনের মার্ক হচ্ছে বিয়াল্লিশ, নর্মালি তিন মার্কের ডিফারেন্স, পজিশনের ডিফারেন্স। ধরলাম যে একজনের পজিশন হচ্ছে পনেরো হাজার যার পঁয়তাল্লিশ, আর একজনের হচ্ছে আঠারো হাজার যার হচ্ছে কি বিয়াল্লিশ। এখন আপনি যশোরে আবেদন করছেন, উনিও যশোরে আবেদন করছে, আপনি ম্যাথে আবেদন করতে পারেন নাই because of আপনার ম্যাথে সাত ছিল না। ম্যাথে সাত মার্ক পাইলে হয়তো আপনি যশোরে আপনি ম্যাথমেটিক্যাল যেই সাবজেক্টগুলো আছে বা এরকম কিছু শর্ত আছে, ম্যাথ সাবজেক্ট হতে পারে বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট হতে পারে, এরকম কিছু শর্ত আছে, আপনি শর্তগুলো একটু ভালো করে চেক করে নেবেন। আপনি পান নাই, আপনার পঁয়তাল্লিশ মার্ক, কিন্তু আপনি ম্যাথে সাত পান না দেখে আপনি যশোরের যে ম্যাথ সাবজেক্ট আছে সেটা আপনি আবেদনও করতে পারেন না এবং সেখানে আপনি চান্সও পাননি। কিন্তু যে মাত্র বিয়াল্লিশ মার্ক পাইছে তার ম্যাথের মার্ক হচ্ছে দশ এবং তার পজিশন আঠারো হওয়া সত্ত্বেও সে কিন্তু দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেয়ে গেছে, কিন্তু আপনি কিন্তু দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পান নাই। আমি আশা করি ব্যাপারটা আপনাকে বুঝাতে পারছি যে যারা মোটামুটি সাবজেক্ট পাইছে তাদের বিভিন্ন কন্ডিশনে তারা সাবজেক্ট পাইছে। ধরেন কোনো একটা বিষয়ে, কোনো একটা বিশ্ববিদ্যালয়ের কোনো একটা বিষয়ে ম্যাথে বললো, তো এই যে বললাম যে ম্যাথের উদাহরণটা দিয়েই বললাম যে ম্যাথে সাত চাইছে একটা সাবজেক্টে, কিন্তু আপনার ম্যাথে সাত নাই, কিন্তু আপনার পজিশন ভালো, আপনার পজিশন পনেরো হাজার, বা আরেকজনের যে দূরবর্তী আঠারো হাজার বিশ হাজার, তার সে আবার ম্যাথে সাত পাইছে কিন্তু তার পজিশন দূরে। কারণ আপনি ওই সাবজেক্টে আবেদন করার জন্য আপনার মিনিমাম ম্যাথে সাত মার্ক লাগবে, কিন্তু আপনার তো সাত মার্ক নাই, আপনার পনেরো হাজার পজিশন হওয়া সত্ত্বেও কিন্তু ওর আছে, সো ও পাবে। এটা তো নর্মাল একটা কমন সেন্সের বিষয়। সো এটা নিয়ে আসলে অনেকের অনেক কৌতূহল যে ওরা কীভাবে আঠারো থেকে বিশ হাজার পজিশন পর্যন্ত পাইলো। ভাই ওরা শর্তগুলো চেক করছে এবং চেক করে ওই অনুযায়ী আবেদন করছে, ওই বিধায় তারা সাবজেক্টটা পাইছে। এখানে আহামরি একদম কোনো অন্য কোনো রুলস নাই যে অন্য রুলস তারা ইউজ করছে বা কোনো সূত্র ব্যবহার করে তারা পাইছে। তারা নর্মালি যে তারা দেখছে যে যেগুলোর মধ্যে ম্যাথে শর্ত আছে, কারণ আঠারো হাজার বিশ হাজার পজিশন হয়তো সে ম্যাথে ভালো করছে, তো সে বেছে বেছে আবেদন করছে যেগুলোতে ম্যাথের শর্ত আছে বা ম্যাথে মার্ক চাইছে, তো সে সেগুলোতে আবেদন করছে, এই জন্য সে খুব দ্রুত পেয়ে গেছে। সো এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট, মানে আপনাদের যত কৌতূহলের বিষয়টা সেটা আমি পুরোটা ভেঙে দিলাম যে তারা এইভাবে আসলে অনেক দূরবর্তী পজিশন থেকেও সাবজেক্টটা পাইছে। সো এবার আসি যে পরবর্তী বিষয়টা, সেটা হচ্ছে যে ওয়েটিং পজিশন থেকে আসলে কি অবস্থা বা ওয়েটিং পজিশন কি আদৌ এক হাজারের মধ্যে চান্স হবে। দেখেন আমি এক হাজারের কথা বলছিলাম যে প্রথম মেরিট লিস্টে, যে প্রথম মেরিট লিস্টে যদি কেউ এক হাজারের মধ্যে থাকে আশা করা যায় তার হয়ে যাবে। এবং আমি লাস্ট ভিডিওতে বলছি যে আপনাদের দ্বিতীয় মেরিট লিস্টে মোটামুটি সাতশো আটশো বা পাঁচ ছয়শো এরকম পজিশন থাকলেও আপনার চান্স হয়ে যাবে। সো আমি এখন আবারও বলতেছি যে দেখেন প্রথম মেরিটে যারা এক হাজার ওয়েটিংয়ের মধ্যে ছিলেন শুধুমাত্র তারাই সাবজেক্ট পাওয়ার একটা পসিবিলিটিস আছে। এখন আপনার প্রথম মেরিট লিস্টে ছিল দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, নর্মালি বললাম আর কি।
উদাহরণস্বরূপ যে আপনার দুই হাজার ওয়েটিং পজিশন ছিল প্রথম মেরিটে, এখন দ্বিতীয় মেরিটে হয়তো নশোর মধ্যে চলে আসছে, কারণ আপনি পাবেন কিনা, হ্যাঁ পেতেও পারেন আবার নাও পেতে পারেন। বাট আমি যেটা বলছি যে প্রথম মেরিটে যাদের এক হাজারের মধ্যে পজিশন ছিল তারা হয়তো বা সাবজেক্টটা পেতে পারে। সো এটাই ছিল আজকের মূলত এই কথা বলাটা। আর মূলত কাহিনীটা হচ্ছে যে আপনাদের অনেক ভ্রান্ত ধারণা আছে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে। সো এবং আমি কমেন্ট অনেক হেট রিপ্লাইও পাই বা হেট কমেন্টও পাই। সো এই জন্য আমি আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার করলাম যে কীভাবে চোদ্দো চোদ্দো থেকে পনেরো হাজার পজিশনেও কেউ সাবজেক্ট পায়নি এবং আঠারো থেকে উনিশ হাজার বা বিশ হাজার পজিশনেও সাবজেক্ট পেয়ে গেছে। সো এটাই আজকে বলার ছিল এই ভিডিওতে। তো সকলে আশা করি ভালো থাকবেন, আর গুচ্ছের নতুন নতুন ভিডিও পেতে সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।